মেয়েদের ফ্যামিলির Problem একটু আলাদা। মেয়েদের ফ্যামিলিতে কথায় কথায় বলা হয়, কিছুদিন পর তোকে বিয়ে দিয়ে দিব, পড়াশোনা বাদ দে, পড়তে হবে না আর, এসব বলে হুমকি দেয়। তখন রাতের পর রাত মেয়েরা ভিতরে ভিতরে মরে যায়। ছেলেদের মতো মেয়েরা রাগ দেখিয়ে বাসা থেকে চলে যেতে পারে না, কারণ তারা মেয়ে। মেয়েদের বাসা থেকে বেরিয়ে কোথাও থাকার জায়গা নেই, কারণ পরে হাজারো খারাপ প্রশ্নের সম্মুখীন হতে হবে, না হলে পাড়া প্রতিবেশীর কথা শুনতে হবে। তাই নিজের রুমে গিয়ে দরজা আটকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে হয়, আর না হয় রাতের পর রাত সবার আড়ালে কেঁদে বালিশ ভিজাতে হয়। ভালোবাসার মানুষটা দেওয়া কষ্ট, তাকে কিছু না বোঝাতে পারার ব্যথা, না পাওয়ার ব্যর্থতা নিয়ে মেয়েদের জীবন শেষ হয়ে যায়। কিন্তু মেয়েদের কষ্টটা তাদের নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে। সৃষ্টিকর্তা তাদের সীমাহীন ধৈর্য ধরার ক্ষমতা দিয়েছেন, কোথাও কোনো অভিযোগ করার ক্ষমতা নেই। তারা শুধু নীরবে চোখের পানি ফেলে। একটা মেয়ে হেরে যায় সবসময় বাস্তবতার কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার তার ইচ্ছার কাছে। চাইলেও সে নিজের ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, আর ভালোবাসা দিয়ে কাউকে খুশি রাখতে পারে না। সারা জীবন কাটিয়ে দিতে হয় তাকে মানিয়ে নিতে নিতে, অবহেলা অপমান নিয়ে বেঁচে থাকতে হয়। আসলে মেয়েদের সবাই নিজের সুবিধা মতো ব্যবহার করে যায়, বিবাহিত হোক বা অবিবাহিত হোক। মেয়ে এই সমাজের অবহেলার পাত্র, কেউ তাদেরকে তাদের মতো করে বোঝার চেষ্টা করে না। ফ্যামিলির Problem যাদের আছে তারা ভিতরে ভিতরে শেষ হয়ে যায়, কাউকে বলতে পারে না, কাউকে বুঝাইতে পারে না, নিজে মানতে পারে না। চোখের সামনে সব দেখে কিন্তু কিছুই করার থাকে না। তাদের দেখে কেউ বুঝেও না তাদের জীবনে কি চলে। ফ্যামিলির Problem থাকা মানুষ সব চেপে গিয়ে অন্য সবাইকে বলে, ভালো আছি, খুব ভালো আছি।